এটা কি মামা ছাড়া আর কোনো কিছুর ছাপ?
না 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 না,
এই যে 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 মামার পায়ের ছাপ, এটা তো পুরনো ছাপ না।
না, এই এই পথে নামিছে ও।
হুম, হুম, এই এই বাতাসে নষ্ট হয়ে যাবে।
এই দেন, এই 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 পুরনো সব বাতাসে গোলায়, এটা বাঘের, এটা বাঘের।
সব শুকায় নাই বালিতে এখনো, দেখছেন?
হুম।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। সুন্দরবনে রয়েছে আমরা। যে জায়গাটি দেখছেন এটি দুবলার চরের ঠিক উল্টো পাশে। এই জায়গাটিকেও ডিমের চর বলা হয়।
আমরা একেবারে মোহনায় একটা গাছ, বড় গাছ।
থেকে পুরো মাঠটা
এটা কি গাছ?
ভাই, সিঙ্গারা নাকি গাছের নাম
সিঙ্গারা আছে?
না বললো তো
ও ভাই নামেন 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 নামেন।
ভাই, পুরো মাঠটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটিকে ডিমের চর বলা হয়, যদিও ডিমের চর নামে কচিখালিতে একটি চর রয়েছে, কিন্তু এখানকার জেলেরা এই জায়গাটির নাম দিয়েছেন ডিমের চর, কারণ একটা সময় নানা রকমের পাখিরা নাকি এখানে ডিম পাড়ত। বিশেষ করে বাটাং পাখি, সিগাল সহ বিভিন্ন ধরনের পাখির ডিম নাকি এই সামনে যে চরটি দেখা যাচ্ছে, খোলা জায়গাটি দেখা যাচ্ছে, সেখানে তারা পাড়ত এবং ডিম ফোটাতো। সেখান থেকেই এটি ডিমের চর।
এখানে মাঠে একটা হাঁটা দিব আমরা,
এই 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 বরাবর
এই বরাবর একদম মাছ দিয়ে। এই মাঠে মাঠে একটা কুয়া আছে, ওখানে মামারা আসে ইয়ে খেতে।
তাহলে চলেন যাই।
হ্যাঁ,
এই ডিমের চর থেকে রূপের গাং পর্যন্ত এই পুরো অঞ্চলটি বেশ গহীন বন এবং এখানে বাঘের উপস্থিতি সারা বছরই থাকে। আমরা বেশ সতর্কতার সঙ্গে পথ চলছি।
এটা কি মামা ছাড়া আর কোনো কিছুর ছাপ?
না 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 না, ওই আইটে গেছে, ওই দিক গেছে ভাই, ওই দিক গেছে।
এই তো মামার পায়ের ছাপ।
এই পার পার মুখটা এই এই
এদিক গেছে, এদিক গেছে। হ্যাঁ সেটা তো বললাম। হুম,
হ্যাঁ,
কই
বাঘের উপস্থিতি টের পাচ্ছি আমরা, একেবারে নদীর পাশেই জায়গাটি।
দেখা যায়? এটা নাকি?
আমি ওরে তো এই সব সব গেছে না, এই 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 জোড়া পা পড়ছে,
হুম, এই তাই তো,
কয়েকটা দেখতেছি, এই পাশে একটা, ওই যে পাশে একটা।
এই এই যে এই যে পায়ের ছাপ। হ্যাঁ হ্যাঁ,
এই গেছে এই।
এই যে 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 মামার পায়ের ছাপ। এই সবাই একটু সাবধান, এই বালি বলে একটু রয়ে গেছে ছাপ। এই সবাই একটু একসাথে হন তো।
এটা তো পুরনো ছাপ না,
না, পুরোনো সব বাতাসে গোলায়।
বাতাসে নষ্ট হয়ে যাবে। আশেপাশে আবার নাই তো ঝোপে। এই রুহুল আমিন, পরে যাও, একসাথে যাই। নাজিম, এটা এই বেলার ছাপ, নাহলে যে বাতাসে ভেঙে যাবে।
সকালে সকালে হুম।
মানে এক খুব রিসেন্ট ছাপ। বাবা রে বাবা, গাটা শিরশির করে উঠলো। এদিক গেছে তো।
এদিকে আসেন,
হুম
এদিকে আসেন।
হুম
এই দেখেন, এই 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 পথে নামিছে ও।
হুম হুম এই এই
এই দেখেন, এই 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 পথে নামিছে।
এদিক গেছে।
এই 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 সোজা আইছে। এই দেখেন, এই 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 পিছনের পাঁচ সাপ এই
হ্যাঁ, হুম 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 হুম।
এই গেছে ওই ধরে।
এই সবাই একটু আশরাফ, তুই আগায় তো, আগায় সামনে।
একসাথে।
সর্বনাশ, আমরা কি এখানেই থাকবো না চলে যাব?
না, ও কি আসে না? এর কাছে থাকলি থাকলো। দেখা হলি আসসালামু আলাইকুম দিলাম,
হ্যাঁ, সালাম সালামের মধ্যে আমি নাই না বা।
দেখা হলি আসসালামু আলাইকুম মানে বাইকে যাব আমরা, সালাম দেবো মানে তো আমরা নেই।
সর্বনাশ,
এই যে এই যে
প্রস্রাব কিন্তু শুকায় নাই,
না না, এই আশেপাশেই আছে,
এটা কি বাঘের?
এটা বাঘের,
এই যে প্রস্রাব, প্রস্রাব,
এটা বাঘের,
প্রস্রাব শুকায় নাই এখনো,
এই পায়খানার প্রস্রাব।
হায় হায়।
ধারে কাছে এরা।
প্রস্রাব শুকায় নাই বালিতে এখনো, দেখছেন?
এটা বাঘের।
হুম,
সব গন্ধ আছে প্রস্রাবের।
সরে যাওয়া উচিত এখান থেকে।
এই সবাই একটু একসাথে একসাথে একসাথে। বাঘ আসলে সুন্দরবনের সব জায়গাতেই।
ওই নিচে নেমে গেছে,
কোন দিক নেমে গেছে? এই পাশ
হুম, ও এখানে নাই, ও পার চলে গেছে।
এখানে নাই। হ্যাঁ না, কিন্তু এটা তো আগের পুরনো পাড়া না।
না না, এটা নতুন পাড়া, আর প্রস্রাবও করছে, একদম তাজা দেখা যাচ্ছে। কিন্তু আমার হালকা হালকা ভয় লাগতেছে, হালকা হালকা ভয় লাগতেছে।
ভয় লাগতেছে না? মানে ও খুব খুব রিসেন্ট, খুব ধারে কাছে আছে এবং বাচ্চা সহ আছে।
নিকটে ধারে কাছে আছে, ওর বাচ্চা আছে সাথে। হুম, বেলায়েত সর্দারের তো কোনো ভয় নাই।
ছন কাটছে। এই সবাই একটু একসাথে হন,
হ্যাঁ, দূরে দূরে না থাকা ভালো।
এই সবাই একটু একসাথে হন, একসাথে হন।
বস ওদিকেই আছে, ওদিকেই আছে।
কেন?
না না, এই সামনে আছে।
ডিস্টার্ব করলে সমস্যা।
না না, সাথে বাচ্চা থাকলে, সাথে বাচ্চা থাকলে সমস্যা, সমস্যা।
হ্যাঁ, বাচ্চা আছে সাথে।
হুম,
পানি কোটা দিয়ে যায়, পানি খেতে এসে কিনা।
পানি খেতেও যাইতে পারে, ঠিকই আছে। ওই যে প্রস্রাব করছে না,
হুম না হুম না, এখানে হরিণ, শুকর, পাখি, কোনো বানর কোনো কিছু নাই, দেখছো?
এই মাঠের মাঝের যে কুয়াটি সেটি মানুষরাই তৈরি করেছিল নিজেরা পানি নেওয়ার জন্য।
হুম
তবে এখানে নানা রকমের বন্যপ্রাণীরও আনাগোনা আছে।
না মানছি ওরা মানুষ, এখানে পানি খাওয়ার পরিবেশ ওদের নেই।
তাহলে এই জায়গা আসেনি তাহলে।
না, এখানে এইখানে কুয়ায় পানি খাওয়ার কোনো পরিবেশ নাই, ঠিক।
তাহলে এটা পাল্টে যাবে পানি খেতে গেলে।
কিন্তু এটা এটা হচ্ছে জেলেরা পানি নেয় আর কি, নিত আগে। এই বছর মনে হয়
নিচ্ছে নিচ্ছে।
এই বছর আর এই বছর নেচ্ছে ভালো ভাই।
নিচ্ছে পানি। এখানে এই যে হরিণ আসছে, এই যে হরিণের পাড়া, এই যে হরিণের পাড়া।
পানি খাওয়ার জন্য আসছিল,
কিন্তু পানি খাবে কি করে এত নিচে?
পানি খাওয়ার জন্য আসছিল,
বর্ষার দিন খায় আর
হ্যাঁ,
দেখে চলে গেছে,
পানি দেখে পিপাসা মিটে চলে গেছে।
খাইতে পারেনি তো।
হ্যাঁ, ও আছে, এর ভিতরেই আছে।
সে আমাদেরকে দেখতেছে নিশ্চিত।
হ্যাঁ, আমাকে দেখে ও দম খাইছে, এত লোকজন।
ওরে বাবা, সাংঘাতিক ব্যাপার।
সুন্দরবনে এই জায়গাটি অনেকটা সেই জামতলার মতো, মানে কটকার জামতলার মতো। হরিণের পাল আসে এবং সেখানে হরিণ কিংবা শূকর ধরতে বাঘ ওঁত পেতে থাকে।
এই সবাই আসতে, ও ভাই বিলাত ভাই একটু একটু উঠবেন।
বলেন।
ওই যে আমরা আমাদের যখন সিলভার প্লে বাটন পেলাম, এখানে দাঁড়ায় তো আমরা কথাবার্তা বললাম, এইখানে দাঁড়ায়, তাই না?
হ্যাঁ, এই যে ওই গাছের নিচে
এখন ঘটনা হয়েছে যে আমরা এসে তো বাঘের পাড়া, হ্যাঁ, পাওয়ার পরে কি হলো একটু দেখেন।
পাইছি।
এখানে বীর পুরুষ কে কে আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হাতে হাতে হাতে
নিজের দিকে
জিনিস হাতে
হাতে ছুরি,
হাতে ছুরি, সে যেখানে সেখানে ঘুরি।
বাঘের সাথে ফাইট করবে। হ্যাঁ, আর এদিকে দেখেন দুই বীর, হ্যাঁ দেখেন লাঠি হাতে নিয়ে নিচ্ছে।
এই এই লাঠিটা কত বড় মজবুত লাঠি জানেন?
ও ভাই এটা ভাঙেন তো। না না ঠিক আছে, এটা ভাঙেন।
না মজবুত লাঠি এটা।
না না এটা ভাঙেন।
ওরে বাবা, এটা ভাঙা যাবে না, এটা মারা পাঠানো যাবে, ওজন খুব।
না বুঝছেন কি সাহস, বাঘের ভয়ে হাতে হাতে।
বাঘ লাঠি দেখলে ভয় পাবে, এর লেগে রাখছি নরম হোক আর শক্ত হোক, এই জন্য হাতে লাঠি রাখছি।
আমার মতো অবস্থা হয়েছে জামতলায় গিয়ে শুয়ারের সামনে কেমন।
হুম ও ভাই, আমরা একবার ওই এদিক দিয়ে রূপের গাঙের মাথায় ছিলাম না রাতের বেলা, তো বাঘের জায়গায় ঘরে ছিলাম আমরা।
হ্যাঁ যা যায়। হ্যাঁ ঘরে ছিলাম মানে আমরা সকালবেলা উঠে দেই আমাকে বোটের কাঁধে এঁটে গেছি।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে গেছে।
আমরা যদি জাগানো থাকতাম তাহলে ওরে দেখতে পেতাম।
এ বাবা, সাংঘাতিক ব্যাপার। চলেন হাঁটি।
ভাই এদিকে যাবেন?
হুম,
না বাদ দিয়ে যাবো, বাদ দিয়ে যাবো।
এই জায়গার মানে এই পিছনে একটা খাল আছে, হচ্ছে রূপের গাং, আমরা গেছি।
গেছিলাম।
রূপের গাং হচ্ছে বাঘের জন্য বিখ্যাত।
এই সোজা যাবেন ভাই, ও ভাই এই সোজা বাড়ায় যাবেন, সোজা, এই সোজা, এই সোজা বাড়ায় যাবেন।
হুম, ঠিক আছে, বাঘের জন্য বিখ্যাত। হুম, না না, আমরা এদিক দিয়ে যাব না ভাই, আর জঙ্গলের কুলে কাছে যাব না আমরা।
শোনেন, আমরা এই সোজা যাই, এই সোজা যাই এমনি আইডিও তাড়া দিই, বাঘ যদি থাকে তাহলে বাইরে বেরোলি আমরা ছবি তুলবানি কিরা বলে।
হ্যাঁ, হুম, <laughs> চলেন হাঁটি দেখি।
ভাই খালি পা এদিক দিয়ে পা।
ওহো, এখানে সব হরিণের পাড়া। হুম,
জনি মামার পাড়াও আছে।
না এখানে এই এরকম মাঠ যেখানে বাঘের মানে এটা হচ্ছে শিকারের জায়গা।
ওই ভাই কই এই দেখেন তো কোন রে জনি মামার পাড়া এরকম, দেখেন যে জনি মামার পাড়া হইলো।
এনে তো এটা ইয়ে, এটা কি গাছ রুহুল আমিন?
পিঠে কাড়া, পিঠে কাড়া, পিঠে কাড়া,
হ্যাঁ, কি গাছ?
পিঠে কাড়া, পিঠে কাড়া, পিঠে কাড়া না, লম্বা লম্বা পিঠের মতো
ওই গোল গোল ফল হয় পিঠার মতো, পিঠে করা ইয়ে গাছ। এই গাছের নিচে একটু
না, সিঙ্গেল আলাদা।
আমরা আগে যখন আসতাম এই গাছের নিচে বসে একটু পিকনিক করতাম মাঝে মাঝে।
এই এই আমরা ওই ইয়ে আমরা সিলভার বাটন এই জায়গায় ওপেন করছিলাম এই গাছের গোড়ায় ভাই।
হুম, হ্যাঁ, এই গাছের গোড়ায়
কিন্তু গর্তটা খুব সুন্দর হয়েছে।
এ শুকরের করা গর্ত।
এত সুন্দর করে করছে, মানে কোদাল দিয়ে করছে মনে হয়।
হ্যাঁ, ও দাঁতই তো কোদাল, ওর দাঁতমুখী কোদাল। এই ডিমের চর যতবার আসছি খুব ভয় পাইছি আমি, আর আজকে তো কি দে কি দেখলাম।
আজকে ব্যতিক্রম না।
হ্যাঁ, যেই পথে আসছি ওই পথে।
হ্যাঁ হ্যাঁ ভাই, জঙ্গল দিয়ে না যাওয়া ভালো।
হুম, হ্যাঁ, আমাদের ফিটার ভাই ভয় পাইছে। হ্যাঁ,
এমনি একটু ভয় লাগছে ভাই,
ভাই ভয় না ভাই, আসলে কি
ফিটার ভয় লাগছে না?
এমনি একটু ভয় লাগছে।
হ্যাঁ,
কেন ভয় বিষয়টা বিষয়টা লাগে আমি বিপদ বাড়াবো কেন?
বাঘ তো চোর। ও তো
ও তো চুরি করে বসে রয়েছে
না বিপদ খাওয়ার জন্য।
মামা।
ও তো সহজ শিকারে আপনি পরিণত হয়েছেন।
হুম, না না
যারা লুঙ্গি পরে আসছে,
আম্মক ছাড়া কেউ সাহস
যারা লুঙ্গি পরে আসছে তারা দৌড়াবে কি করে?
না না বলছি সাহস দেন জায়গা না তো এটা সাহস দেওয়া কি করবেন?
ভাই লুঙ্গি থাকবে না সাথে,
থাকবে না সাথে তখন। আচ্ছা,
দশ পনেরো জন লোক আছে, তারপরে
এটার নিচে হাফ প্যান্ট আছে, তার নিচে শর্ট প্যান্ট আছে।
আমরা কি এই পথে আসছিলাম?
জি ভাই,
এই পথে আসিনি তো।
ওই যে বাম পাশে।
ওই সামনে ওই দিকে গেছিলাম।
দেখি ওই জায়গাটা আবার একটু দেখে যাব, ওই জায়গাটা আবার একটু দেখে যাই। হুম, ওই দিক দিয়ে ঢুকছিলাম,
আমরা ওইখান থেকে এদিক দিয়ে আসছি।
ওই পাশ দিয়ে আসছিলাম।
আচ্ছা এইটা কিসের দাম? এই যে
বেশ ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে পুরো বিষয়টি, তাই সময় নষ্ট না করে দ্রুত চরের দিকে বেরিয়ে আসলাম।
কিসের ছোট এটা কি?
ওই তো এটা কি বাচ্চা, এটা তো একদম স্পষ্ট বোঝা যাচ্ছে পাঁচটা, একদম পাঁচটা না ভাই?
এই তো পাড়া, ছোট ছোট ছোট, স্পষ্ট না, যেখানে ওই যে বালি না, নরম বালি তো যে ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো স্পষ্ট ভাই, একদম স্পষ্ট।
হ্যাঁ ওটা স্পষ্ট।
এই যে একটু এই যে দেখেন,
একটা দেখলে হবে না, এই একটা
বাঘ তো হেঁটে যখন যায় একটা লাইন ধরে যায়।
হুম হুম, পিছের সাইডে আছে।
হুম না, কিন্তু এখানে আমি বড় বাঘের পাড়া দেখলাম না তো, শুধু শুধু বাচ্চার পাড়া দেখতেছি।
ছোট ছোট বাচ্চা, খালি বাচ্চা, ছোট বাচ্চা।
আবার অত বাচ্চাও না,
না না, এটা মিডিয়াম।
মানে
হ্যাঁ মানে এখন পূর্ণাঙ্গ বয়স্ক হয় নাই।
না না, ওটা পাও দেখা যাচ্ছে, ওটা মিডিয়াম।
বালির উপরে তো পায়ের ছাপ ওইভাবে পাওয়া যায় না,
মানে বয়স কম, সাইজ তো বড় হয়ে যায় ওদের।
হ্যাঁ,
বালির উপরে পায়ের ছাপ ওরকম পাওয়া যায় না।
কিন্তু ভাই আশেপাশে কিন্তু এই জঙ্গলটার ভিতরে।
না, বালির উপরে বালির উপরে পায়ের ছাপ ছোট বাঘ মনে হয়, ঠিক আছে।
হুম, আশেপাশেই।
আশেপাশেই আছে। প্রস্রাবটা দেখে বোঝা গেল না।
আর তাজা তো।
প্রস্রাবটা করলো ভাই খুব বেশি তিন চার ঘন্টা আগে করছে,
এই যে
না, চা পাইনি, পরে আসছে।
বাঘের টয়লেট,
ও ফিরাই আসে।
কিন্তু এটা তো এটা একটু পুরানো, কিন্তু ওইটা যেটা দেখলাম আগেরটা
এটা বাচ্চা বাঘ ভাই,
একদম রিসেন্ট রিসেন্ট।
ছোট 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 বাঘ।
ছোট বাঘ, ও আসে ফিরাই।
চলেন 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 চলেন, এই চলেন হাঁটি।
কোন দিকে নৌকায়?
হ্যাঁ, তো কোন দিকে যাবেন?
নৌকায় যাবো,
ওই দিক যাবো না,
তোলের মাথায় একটু হেঁটে আসি, চলেন।
এটা কি কথাবার্তা, আরে কিসের গোসল?
ভাই গোসল করবো কোথায়? ওই পাশে অনেক
ভাবছিলাম এখানে নামবো, কিন্তু আর সাহসে কুলাচ্ছে না আমাদের। লাঠি নিয়ে তো আর পানিতে নামা যায় না নাকি?
বলবীর উন্নত
চাকু নিয়ে নামা যাবে।
বাঘের বিচরণ ক্ষেত্র থেকে একটু দূরে সরে আমরা আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম ওই একই চর ধরে।
এটা কি জিনিস কাকা?
Fishing boat
বোটের মতো দেখতেছি।
ফিশিং বোট
কোন বছর ঝড়?
এই চার বছর আগে,
চার বছর আগে,
চার বছর আগে যে ঝড়,
চার বছর আগে ঝড়ে উঠাই দিছিল উপরে,
মানে সাগর থেকে আম
আমফান ঝড়, আমফান ঝড়,
আমফান ঝড়, আমফানের সময়, আমফান ঝড়।
আমফানের সময়। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে উঠাই দেওয়ার পর তো লোক মারা গেল না, দীপঙ্কর দা লাশ ছিল, সেই লাশ তো এনে তো কবর দেওয়া হইলো,
ওর ভেতরে লাশ ছিল। সেই লাশ তো বেলার থেকেই ওখানে আরো রাকিব ছিল, ওখানে মাটি দেওয়া ছিল,
মাটি দিয়ে দিছিলাম, মাটি দিয়ে দিছিলাম,
হুম হুম হুম।
একেবারে মাটি দিয়ে ছিল ওখানে।
লাশ কি মানে শনাক্ত করার মতো অবস্থা
না না,
অবস্থায় ছিল না, ওই ওই বোটের ভিতরে বাইরে ছিল।
ছিল না?
ওরা উঠে একটা বস্তায় ভরে ঢুকাই দিছিলাম, বস্তায় না বললে তো আবার বালিতে উঠে যায়, একটা বস্তায় ভরে ঢুকাই দিছিলাম।
আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বালু ছাড়া মাটি নেই।
মানে মানে এখানে দাফন করে দিছেন
হ্যাঁ দেখুন
হ্যাঁ ওখানেই দাফন করা ছিল, ওই সাইডে।
ওই সাইডেই।
ওই মানুষ আমরা এসে দেখছি শুয়োরে টানাটানি করতেছে, তাহলে এই ধর ওই মানুষ হয়ে আর কি গন্ধ ঘৃণা ভুলে যে ধরে ভূতে দিলাম।
হুম, কি অবস্থা
আমি অনেকগুলো মানুষ পুঁতেছি
সিলেটের সময়।
ও বিভিন্ন পর্যায়ক্রমে, ঝড় হলে
হ্যাঁ, বিভিন্ন ঝড় হলে সাগরে ডোবা, ট্রলার, অনেক অনেক ইয়ে মানে লাশ সুন্দরবনে এসে ঠেকে, তাই
হ্যাঁ
ঠেকে গভীর সমুদ্র থেকে বাইরে
না? লাশ, হ্যাঁ,
গভীর সমুদ্র থেকে সব উঠায় দেয়, কুলে উঠায় দেয়। ওই ফিশিং বোটটা ডুবেছিল, তারপরেও কুলে তুলে দিয়েছে। আসলে এই গভীর সমুদ্রে এই কাজটা হয় এবং সাগরের ধর্ম এটাই, কোনো কিছুই থাকে না,
মানে রাখে না কিছু,
কিছু রাখ না,
সব
কিচ্ছু রাখে না,
কুলে কুলে উঠাই দেবেই।
কুলে তুলে দেয়।
কুলে উঠে দেবেই।
হ্যাঁ
এখন আমরা যদি পাঁচটার সময় নামি তাহলে কিন্তু চরপাটা পাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চরপাটা আমরা দেখবো নি, চেষ্টা করব দেখার। চলেন।
বন উপকূলের মানুষদের জীবন সবসময় বিপন্ন, বিশেষ করে জেলেদের জীবন।
আচ্ছা
সাগরে, গভীর সাগরে কিংবা বন উপকূলে যারা মাছ ধরেন তাদের জীবনের যেন কোনো মূল্যই নেই, তাদের জীবনের কোনো হিসাবও যেন নেই।
গল্প কত কাহিনী সাগর জঙ্গলে। এখানে কবরখালিতে দুটা কবর আছে না, কবরখালি খালে।
হ্যাঁ, এখানেও কতগুলো আছে ঠিক নেই,
আর মরণচরের কবর কাহিনী জানেন?
এখানেও কতগুলো আছে ঠিক নেই কোনো।
মরণচরের
হ্যাঁ, মনে হয় না,
এখানে যে মরণচর, আমরা যেই কোনায় নামি আর কি, বুঝতে পারছেন? আটাশির সাইক্লোনে ওখানে এখানকার লোকে বলে হাজার দুয়েক মানুষ মাটি চাপা দেওয়া হয়েছে। সিডরেও তো মারা গেছে অনেক মানুষ। হ্যাঁ অনেক লোক মারা।
অনেক লোক মারা গেছে।
জেলেদের কোনো
ওইটা তো এইখানে না ভাই, এখানে কবরখালি।
কি মরণচর?
হ্যাঁ
মরণচর হচ্ছে এই আমরা যেখানে নামি, ওই যে ওই ঠোঁটাটা, ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে, লোকজন হাঁটতেছে,
ছোট।
জি।
এই চরটা।
আচ্ছা আচ্ছা।
আমরা ফিরতি পথ ধরলাম। সত্যি বলতে গা শিরশির করছে। আশেপাশেই কোথাও বাঘ ঘাপটি মেরে বসে রয়েছে, কাজেই এখানে আর বেশিক্ষণ সময় থাকার কোনো কারণ নেই। আমরা রওনা দিচ্ছি ডিমের চর থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।